আগামী কালকে পবিত্র ঈদ উল ফিতর, কি বার্তা দেবেন?
বার্তা বলতে দেখুন, আমরা পার্টির, তৃণমূল কংগ্রেসের পার্টি, যে কোনো কাজে আমরা সবসময় জড়িত থাকি। সেহেতু আমি বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অত্র এলাকার সমস্ত মানুষজনকে আমি ঈদের শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং মানুষ সবাই সুখ আনন্দে জানে ঈদ উদযাপন করতে পারে, এটাই আমার অঞ্চলের পক্ষ থেকে বার্তা।
যুবক ছেলেরা জোরে মোটর সাইকেল
এবং যুবক ছেলেরা যাতে আনন্দ, তাদের বাইক যেটা সেটা বেপরোয়া না চালায় এবং কোনো অ্যাক্সিডেন্ট যাতে না ঘটে সেই দিকে আমরা লক্ষ্য রাখতে বলছি পার্টির তরফ থেকে।
সেটা নজর রাখবো।
ভগবানগোলা 2 নম্বর ব্লকে সবচাইতে বালিগ্রাম অঞ্চলে মিটিং মিছিল বেশি হয় আপনাদের, আপনি সেটাকে কিভাবে মানে সম্পূর্ণ করেন?
দেখুন, বালিগ্রাম অঞ্চল সংগঠন আছে আমাদের ভালো, এবং যে কোনো মুহূর্তে আমরা মানুষজনকে বললে আমরা মানুষজন আমাদের পাশে এসে দাঁড়ায়, সেই হিসাবে আমরা বিভিন্ন প্রোগ্রামগুলো ভালোভাবে করতে পারি। এটাই।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম গোলাম মুর্তজা, আমি বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।